শোলাকিয়া কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ শহরের পাশে একটা এলাকা। এটি একটি বড় ঈদগাহ জামাত, পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ জামাত এই জায়গায় অনুষ্ঠিত হয়। তো এই জায়গাটার নাম হলো শোলাকিয়া ঈদগাহ জামাত। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে অনেক বড় মাঠ, এখানে সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়, যা রোজার মাসের পরে, রোজার মাসের উদযাপনের দিন প্রতি ঈদে 4 লক্ষ মানুষ নামাজে যোগ দেয়। নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঈদগাহটি 7 একর আয়তনে বলে জানা যায়, যেখানে 250টি সারি বা প্রতি জামাতের জন্য 1,50,000 অংশগ্রহণকারী স্থান রয়েছে। ঈদগাহের চারপাশে মাঠ, রাস্তা এবং উঠান ব্যবহার করে সমসংখ্যক অংশগ্রহণকারী নামাজে অবস্থান করে। খুব কম সংখ্যক অভিজাত ব্যক্তি কাছাকাছি অবস্থিত দ্বিতল মেম্বার আজানের জন্য টাওয়ার সহ প্রার্থনা কক্ষ ব্যবহার করেন, যেখানে প্রায় 500 জন লোকের থাকার ব্যবস্থা রয়েছে। কোরবানি বা ত্যাগের উৎসব ঈদুল আজহা উপলক্ষে নামাজের সংখ্যা তুলনামূলক বেশি। শোলাকিয়ায় নিয়মিত জনসংখ্যা 1026, যার মধ্যে 180টি পরিবার রয়েছে। 2009 সাল থেকে ফরিদউদ্দিন মাসুদ ঈদের নামাজ পরিচালনা করে আসছে। ঈদগাহে 51 সদস্যের একটি নির্বাহী কমিটি রয়েছে, যার সভাপতি জেলা প্রশাসক। প্রতিটি জামাতের জন্য জেলা পুলিশ প্রশাসন, মেটাল ডিটেক্টর, মাইন ডিটেক্টর ও ক্লোজ সার্কিট ক্যামেরা সহ বিপুল সংখ্যক পুলিশ অফিসার মোতায়েন করা হয়। নামাজের সময় মেডিকেল টিম ও ফায়ার ব্রিগেডের সতর্ক রাখা হয়। এটির ইতিহাস যদি বলা হয়, কিশোরগঞ্জের শাহের বাড়ির একজন সাধক পীর নামে পরিচিত এবং ইসলামী নেতা সৈয়দ আহমেদ 1828 সালে তার নিজ তালুকের মাঠে প্রথম ঈদের জামাত আয়োজন করেছিলেন। সৈয়দ আহমেদের পিতা সৈয়দ ইব্রাহিম বর্তমানে সৌদি আরব থেকে ইয়েমেন হয়ে ভারতে আসেন। তিনি ভারতের 24টি পরগনায় ইসলাম প্রচার ও স্থানীয়দের বিরুদ্ধে ব্রিটিশদের বিভিন্ন ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করেন। এরপর তিনি কুমিল্লা, তারপর ময়মনসিংহে হিজরত করেন। কয়েক বছর পর সৈয়দ শাহ হজ পালনের জন্য মক্কা যান, কিন্তু তার স্ত্রী কিশোরগঞ্জের নিকলিতে থাকতেন। এই সময়ের মধ্যে সৈয়দ আহমেদের জন্ম। তিনি ঢাকা আজিমপুরে শিক্ষা লাভ করেন। শোলাকিয়া ঈদের দুই নামাজের জন্য বিখ্যাত। এখানে প্রায় 4 লক্ষ মানুষ নামাজ পড়ে। তাছাড়া সারা বছরই এখানে মাঠের মধ্যে পোলাপাইন খেলাধুলা করে। এদিকে বড় বড় কিছু গাছ রয়েছে, যেখানে প্রচুর পাখির আনাগোনা রয়েছে। তাছাড়া মাঠটি অনেক বড়। এখানে দেখা যাচ্ছে যে মাঠে খেলাধুলার ব্যবস্থা রয়েছে। আমার মনে হয় যে ঈদের নামাজ ছাড়া এই মাঠ কোনো সময় পরিচর্যা করা হয় না। তো কর্তৃপক্ষের অবশ্যই এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা উচিত, যেহেতু এটি একটি ঐতিহাসিক মাঠ, এটা রক্ষণাবেক্ষণের জন্য কোনো লোক দরকার যে যারা সবসময় মাঠটা পরিচর্যা করে রাখে। তো আমার মনে হয় ঈদের জামাত ছাড়া এখানে পরিচর্যা করা হয় না। শোলাকিয়া মাঠ ঐতিহাসিক মাঠ হলো, এখানে একটি মসজিদ রয়েছে, এই মসজিদে অনেক মানুষ নামাজ পড়তে পারে। তো এখানে কিশোরগঞ্জ শহর বা আশেপাশের জেলা বা বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আসে, দর্শনার্থী আসে, আসার পর শোলাকিয়া মাঠটা দেখতে আসে, তাছাড়া এদিকে পরিবেশ দেখতে আসে। তো আমি শোলাকিয়া মাঠ থেকে বিদায় নিচ্ছি।